Good morning guys, welcome to our channel. ছুটির দিনটা নষ্ট, তোমরা বলো কি করা যায় স্যার?
अबे साले।
মানুষের মধ্যে ভূত ঢুকলে বা আত্মা ঢুকলে মানুষ কীরকম করে, এই দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
Good morning guys, welcome to our channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা হচ্ছে। মারা ছিল দুদিন, খুবই এনজয়মেন্ট করলাম, এনজয় করলাম। মারা কাল চলে গেল, তো মনটা একটু খারাপ। তো চলো আজকের ব্লগটা চালু করা যাক। সকাল সকাল চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে কয়েকটা ড্রেস ধোয়ার ছিল, তো এই সাইডে ওয়াশিং মেশিন চালিয়ে দেওয়া হয়েছে। আর এখন বেরোবো একটু বাজারে, বাজার করার জন্য মার্কেটে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। বেরিয়ে পড়লাম মার্কেটে। কারণ কয়েকদিন ধরে বলছিল যে নারকেল নেবে নাড়ু বানানোর জন্য। আজকে মার্কেটে গেলাম, কারণ মারও এসেছিল, নারকেল দুটো দিয়েছিল, এসেছিল বাড়ি থেকে। একটা নারকেল ফাটিয়ে আমরা সেদিনে খেয়ে ফেলেছি, আর একটা নারকেল ছিল, তো মার্কেট থেকে আরও দুটো নারকেল নিয়ে নিলাম নাড়ু বানানোর জন্য। তো ফাইনালি মার্কেটে অনেক খোঁজার পর নারকেলের দোকান পেলাম, সেখান থেকে দুটো নারকেল নিয়ে নিলাম। নারকেল নিয়ে দুপুরে খাওয়ার জন্য কিনে নিলাম মাছ, তারপর চলে এলাম বাড়িতে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আইটেম হচ্ছে মাছ ভাজা, সাথে লাল শাক, মাছ, সরষেতে মাছ হবে, সাথে লাল শাক হবে, আর সরষেতে মাছের ঝোল হবে। তো রান্না কেবল চালু হয়েছে, এখনও শেষ হয়নি। আর আজকের ওয়েদারটাও একবার বাইরে রোদ্র উঠছে, একবার বন্ধ হচ্ছে, এই করে করে আবহাওয়াটা গরম, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর যে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধোয়া হলো সেগুলোও মেলতে পারিনি এখনও, ভাবছি বৃষ্টি আসলে আবার ভিজে যাবে। তো দেখি এদিকে কতক্ষণ লাগবে রান্না করতে? সময় লাগবে। রাঁধুনি বলছে সময় লাগবে।
A few moments later.
স্নান করে হয়ে গেলাম রেডি। এখন করবো দুপুরের খাবার। দুপুরের খাবার খেয়ে একটু ঘুম, কারণ আজকে ছুটি রয়েছে আমার অফিসে, তো আজকে একটু ঘুমিয়ে নেবো, রেস্ট নেবো।
इसकी माँ का भोला चेहरा।
বাইরে বসে দেখছে টিভি, মুভি লাগিয়ে দিয়েছে কেরালা স্টোরি। তো দেখো কত মন দিয়ে দেখছে। কি করছিলি তুই এত এই গোল্লা গোল্লা চোখ বের করে?
अच्छा लगता है।
তো দুপুরবেলা ঘুমানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতে ঘুমাতে দিচ্ছে না। ছুটির দিনটাও নষ্ট।
साला ये दुख का खत्म नहीं होता बे।
যখন থেকে শুয়েছি প্রথমে দেখলো মুভি, তারপর মুভি শেষ হয়ে যাওয়ার পর এখন দেখো মুভি শেষ হওয়ার পর থেকে আমার সাথে শুধু মারপিট করছে, একটু ঘুমাতে দিচ্ছে। তোমরা বলো কি করা যায় এর সাথে?
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
তারপর ঘুমোতে দেয়নি, ঘুমোতে না দেওয়ার পর এবার যাচ্ছে ছাদে। তো জামা কাপড়গুলো নিতে যাচ্ছি। তো চলো, একজন পৌঁছে গিয়েছে অলরেডি জামা কাপড় নেওয়ার জন্য। ছুটির দিনও শান্তি নেই, স্টাইল মারছে, কিছু নেই কিন্তু চুলে।
अबे साले।
দেখো মানুষের মধ্যে ভূত ঢুকলে বা আত্মা ঢুকলে মানুষ কীরকম করে, এই যে এরকম।
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়ার্কি পারবি না।
কি মারবো না?
ইয়ার্কি
ইয়ার কি মারবো না? কেন কেন ইয়ার কি মারবো না?
বলতে ইচ্ছা নেই।
তুই বললি কেন ইয়ার কি মারবি না?
এমনি বললো।
পাগল দেখছেন, পাড়ায় পাড়ায় যে পাগল মানুষজন ঘুরে বেড়ায়, এই হচ্ছে সেই পাগল, পাগলি পাগলি।
আর তুই কি?
জামা ভাঁজ করছে এই সাইড। তুই আজকে দুপুরবেলা আমার সাথে যে ঘুমোতে দিলি না কেন? আজকে ছুটির দিন।
কারণ বেশি ঘুমানো ভালো না।
আর তুই যে সারাদিন ঘুমোস,
আমাকে কখন দেখেছিস ঘুমোতে?
তুই সারাদিন যখনই দেখি তখনই তুই ঘুমোস।
তুই আমাকে কখন দেখেছিস সেটা বল। জামাটা আমার শোকায়নি।
এই যে তোর কথা শুনে এখানে একটা কাক এসে বসলো, দেখ। এই
হ্যাঁ, কাকটা আমাকে সমর্থন করে, তাই
তোর কথা শুনে ভয় পেয়ে গিয়েছে।
সমর্থন করে আমাকে। আমার জামাটা ভেজা আছে, শুকায়নি।
রেডি হয়ে বিকেলবেলা বেরিয়ে গেলাম গঙ্গার ঘাটে। ভাবছি বিকেলবেলা একটু গঙ্গার ঘাটে দিয়ে হেঁটেই আসি। বিকালবেলা বেরিয়ে এলাম গঙ্গার ঘাটে হাঁটতে। সারা বিকেল তো ঘুমোতে দিল না, এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। চলো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো এখানে দেখছি এই যে টোল ট্যাক্স নেওয়ার জন্য বসে আছে গলির মুখে, টোল ট্যাক্স নেবে বলে। এই টোল ট্যাক্স নিবি তুই? দেবো না তোর টোল ট্যাক্স। হ্যাঁ হ্যাঁ দেখছি। তো গঙ্গার ঘাটে যাওয়ার পর দেখি মাঠে সবাই খেলাধুলা করছে, ছোট বাচ্চা, মিডিয়াম, বড় সবাই একসাথে খেলাধুলা করছে। আর গঙ্গার ঘাটের সাইডটা পুরো ভিড়, কারণ বিকেলের সময় এখন গরম পড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছি সবাই বসে আছে, সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। আর এখানে তারপর দেখলাম একটা ফুচকার দোকান বসে আছে, কাকু ফুচকো নিয়ে। তো এখানে ফুচকো খেয়ে নিলাম আমরা। ফুচকো খাওয়া দাওয়ার পর আমরা কিছুক্ষণ বসে আড্ডা মারলাম। আড্ডা মেরে আবার বেরিয়ে গেলাম রুমে যাওয়ার জন্য। কা হুয়া বাবুয়া, বাবুয়া কা হুয়া। তো ফেরার পথে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য চায়ের সাথে নিয়ে নিলাম ভেজিটেবল চপ। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। Bye bye.